আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দয়া করে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আমি আজকে চায়না জুতা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ এক্সক্লুসিভ, মানে হচ্ছে সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। এত সুন্দর কালেকশন আমার মনে হয় না আপনারা অন্য কোথাও পাবেন এত কম দামে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আমি আগেও দেখিয়েছি, আপনারা আবার রিকোয়েস্ট করেছিলেন আবার দেখানোর জন্য, তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই কালেকশনটা কিন্তু আগেও ছিল, এখনও এই কালেকশনটা নিয়ে এসেছে। কোনো কোনো ব্রাইডাল অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানে আপনারা এই যে এইগুলো নাগরা সেট, ছোটো বাচ্চাদের, বড় বড়দের জন্য সব কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। গাউসিয়া মার্কেটের ঠিক সামনে রোড সাইডে হচ্ছে আপনারা এগুলো পেয়ে যাবেন। কেউ যদি হোলসেল নিতে চান অনেক কম দামে নিতে পারবেন, মাত্র একশো টাকা থেকে কিন্তু শুরু, মাত্র একশো টাকা থেকে শুরু। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন, হাই হিল, স্লিপার হিল, সব কিছু, একদম সব কিছু এভরিথিং পেয়ে যাবেন এই দোকানে। আপনারা এসে যখন তখন মন চায় নিয়ে যাবেন, আপনারা খুব কম দামে কিন্তু সেল করতে পারবেন ইনশাল্লাহ। যার যেটা লাগবে আপনারা এসে নিয়ে যাবেন। এখানে কোনো অনলাইন শপ নেই, জাস্ট আসবেন, রাস্তায় দেখবেন যে কোনো নাম্বার শো করবে এরকমও কোনো অপশন নেই। জাস্ট ভ্যানে ওরা বসে থাকে, মানে গাড়ির মতো ভ্যানে বসে থাকে সব প্রোডাক্ট নিয়ে। আপনারা চলে আসবেন, এসে ভালো প্রোডাক্ট সব কিছু দেখে শুনে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।